যাবে, শেষ হয়ে যাবে, মানুষ দ্বিমুখী চলে যাবে, দ্বীন ইসলামকে পিছিয়ে যাবে। অতএব এরা টার্গেট করেছে আজানটাকে, টার্গেট করেছে মসজিদটাকে। তৃতীয় নম্বর জায়গা হলো এই জায়গায় ওরাই চক্রান্ত করে দেখবেন, আগে গোটা বাংলার জমিনে নয়, এপার বাংলা ওপার বাংলা, বাংলা আসাম থেকে শুরু করে 12 থেকে 13টা জেলায় আপনাদের নেক ফয়েজে নেক দোয়ায় আল্লাহ পাক পীর মাশায়েখদের দোয়ায় 12টা জেলায় 13টা জেলায় জলসা করছে, ওপার বাংলা থেকে এপার বাংলা। ভাইজান, এই সমস্ত জলসাগুলো আজ থেকে ব্যাকগ্রাউন্ড 30 বছর আগে চলে যান, 15 বছর আগে চলে যান, 10 বছর আগে চলে যান, ফুরফুরা দরবার শরীফ থেকে আসতো, বড় বড় হুজুরদের নিয়ে আসা হতো, বড় বড় মাশায়েখদের নিয়ে আসা হতো, বড় বড় আলেমদের নিয়ে আসা হতো। এইরকম করে হাজার হাজার শ্রোতা নিয়ে মানুষ চোখের পানিতে শেষ বিদায় শেষ দোয়া করত। কিন্তু আজকে সেই জলসা আছে, কিন্তু সেই আদব আর নাই। আছে জলসার নামে মেলা বসিয়ে দিচ্ছে। এই শোনে, ইহুদি খ্রিস্টানদের একটা চাল, ওরা জলসা দেয় দিক, কিন্তু ওখানে একটা হাঙ্গামা বসিয়ে দেয়, ওখানে একটা মেলা বসিয়ে দেয়, এই ওখানে একটা আপনার কি বলে নাগরদোল্লা বসিয়ে দেয়, জলসা হচ্ছে নাগরদোল্লা হচ্ছে, ওখানে জাম্পিং কল বসিয়ে দেয়, ওখানে আপনার সে বড় বড় লাফানি সব মেশিন গুলো বসিয়ে দেয়। আজকে চতুর্দিকে চক্রান্ত করে জলসা হচ্ছে, কিন্তু জলসার ময়দানে আদব নেই, বাজারে মেলাঘাট বাজার চলছে। দ্বীন ইসলামকে আস্তে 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 এরা সব মুছে ফেলার চিন্তা ভাবনা নিয়েছে। কিন্তু বাবাজি না, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলেছেন, ওয়া মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, ইজ্জত দেনে ওয়ালা আল্লাহ, ইজ্জত লেনে ওয়ালা আল্লাহ। আল্লাহ পাক যতদিন দ্বীন ইসলামকে ইজ্জতের সঙ্গে রেখেছেন, পৃথিবীর জমিনে এক চুল পরিমাণ কেউ ক্ষতি করতে পারে না। একবার জোরে সরে বলি সুবহানাল্লাহ। সবাই মিলে বলা যায় না নারায়ে তাকবীর? কেউ ক্ষতি করতে পারবে না। তাই হাতে ধরে পায়ে ধরে সন্তান হিসেবে, ছেলে হিসেবে, বন্ধু হিসেবে এটাই বলবো, আজান আকামাতের তাগিদ দেয়, আজান আকামাতের তাগিদ দেয়। এমন একটা রমজান পেলাম, এমন একটা রোজা পেলাম, কিয়ামতের ময়দানে মহাশরে সমস্ত নবী রাসূলরা পর্যন্ত তারাও পরেশান হয়ে যাবে। আর সেদিন কো তাহলে আমার আপনার উপায়টা কি হবে? হাদিস অনেক শুনেছেন, এই ভাই অন্যদিকে যান, অন্যদিকে গিয়ে কথা বলুন। ময়দানে মাহশরে আমি আপনাদের বিক্ষিপ্ত আলাপ আলোচনার মাধ্যম দিয়ে, কেননা আমি কোনো সাবজেক্টের উপরে লেকচার নয়, বিক্ষিপ্ত আলাপ আলোচনা করে যাচ্ছি, কেননা সময় সংক্ষেপ। এর মধ্য দিয়েও আমি আপনাদের সন্তান হিসেবে, ছেলে হিসেবে, ভাই হিসেবে যতটুকুনি আমার জ্ঞানের সাধ্য আমি ততটুকুনি বোঝাতে চাইছি। আমি কিন্তু আপনাদের জ্ঞান দিতে আসিনি। কিন্তু ভাই আমার বাবাজি, আজকের যে দিনটা আজকে দেখছেন আমাদের মাথায় টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবি গায়ে লেবাস, কত সুন্দর পোশাক, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আজকে এই রকম পজিশনে যদি আমরা আমরণ পর্যন্ত নিয়ত করি, আমরণ পর্যন্ত যদি আশা করি জি যে আমরা দিন থেকে, শরিয়ত থেকে, ইসলাম থেকে আমরা পরে যাব না, অন্য পথে চলবো না, ইনশাআল্লাহ আমার আল্লাহ আজকের মজলিসটাই যদি কবুল করে নেয়, এটাই আমার আপনার জন্য নাজাতের ওসিলা হবে। একবার জোরে বলা যাবে? সবাই মিলে বলা যায় না? আওয়াজ দিলে বলা গেল না যে এই মজলিসটাই হয়তো জীবনের শেষ, এই মজলিসটাই হয়তো জীবনের প্রথম। বাবাজি যদি আল্লাহ কবুল করেন তাহলে ইত্তেবা নবীর অনুসরণ করেন। যদি নবীর অনুসরণ কি, আল্লাহর হুকুম কি, আল্লাহর হুকুমটা যদি আদায় করতে পারে, নবীর যদি অনুসরণ করতে পারে, ইনশাআল্লাহ এটাই কাফি, এতটুকুনি কাফি, অল্পই কাফি, বেশি দরকার নেই, বেশি শোনার দরকার নেই, বেশি আমল করার দরকার নেই। মুসলমান আমি আপনি ইত্তেবা করব, অনুসরণ করব, এই মজলিস থেকে নিয়ত করব। আমার আল্লাহ, আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা বলেনি। আমরা রোজাদার মানুষ, আমরা রোজার মাসে এসেছি, আমরা রোজাদার মানুষ। আল্লাহ রমজান মাসে এই রোজার মজলিসে, এই মাদ্রাসা ফাতিহা কুরআনিয়া খারিজি মাদ্রাসার ময়দানে আল্লাহ বসে বসে নিয়ত করছি, আমরণ পর্যন্ত জীবনে কোনদিন মরণ হয়ে যাবে, আল্লাহ মিথ্যার আশ্রয় নেব না ইনশাআল্লাহ। এতটুকুনি কাফি, এতটুকুনি আপনার কাফি, এতটুকুনি যদি আপনি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ করতে পারেন, মনে করেন এই মজলিসটাই আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। একবার জোরে বলে সুবহানাল্লাহ। সবাই মিলে বলা যায় না? মাহফিল শোনার নাম নয়। আপনি নবীর ইত্তেবা করেন, কি ইত্তেবা করেন? হে মুসলমান করেছেন, রোজা রাখলে হবে না। আপনি নিয়ত করেন, আল্লাহ আমি আমার নবী জীবনে দাঁড়িয়ে পেশাব করিনি। আজ এই মজলিস থেকে, এই রমজানের এই মাদ্রাসা থেকে আমি আল্লাহ ওয়াদাবদ্ধ হলাম, জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ কুকুরের মতন ঠ্যাং তুলে আর পেশাব করব না, আমি মুসলমানের মতন পেশাব করব। আয় আমার আল্লাহ, শরিয়তের মতন আমি পেশাব করব। আল্লাহর নবীর ইত্তেবা অনুসরণ করা হবে। আমার নবী জীবনে দাঁড়িয়ে পেশাব করেনি, আপনিও দাঁড়িয়ে পেশাব বন্ধ করেন, তথাপি তো আপনার নবীর ইত্তেবা অনুসরণ করা হবে। আমার নবী জীবনে ঘুষ খায়নি, আপনি বন্ধ করেন। আমার নবী জীবনে কোনোদিন পরনিন্দা করেনি, আপনি বন্ধ করেন। আমার নবী জীবনে পরের হক নষ্ট করেনি, আপনি বন্ধ করেন। আপনি সারা রাত ধরে ওয়াজ শুনছেন, লাইলাতুল কদরের তালাশ করছেন, সারা দিন ধরে তেলাওয়াতে কোরআন তেলাওয়াত করছেন, আপনি আপনার হকটা নষ্ট করেছেন, বাপের হকটা নষ্ট করেছেন, ভাইয়ের হকটা নষ্ট করেছেন, পাড়া প্রতিবেশীর হকটা নষ্ট করেছেন, এতিম অসহায়ের হকটা নষ্ট করেছেন, মাদ্রাসার হকটা নষ্ট করেছেন, মসজিদের হকটা নষ্ট করেছে, ইমামের হকটা নষ্ট করেছে, আপনার স্ত্রীর হকটা নষ্ট করেছে, আপনার সন্তানের হকটা নষ্ট করেছে। এই লাট সাহেব, পীর সাহেব, সুফি সাহেব, দরবেশ সাহেব, দাঁড়াতে তোমাকে হবে সেদিন কো কাইফিয়াত দিতে হবে।
অতএব আল্লাহ বলছেন হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। আল্লাহর হকটা আপনি আদায় করছেন, বান্দার হকটাও আপনি আদায় করেন। জি, আপনি মাদ্রাসাটা ফাতিহা কুরআনিয়া খারিজিয়া মাদ্রাসা দেখেন। আমি প্রথমে এলাম, আশপাশে থেকে এসেছি জলসায়, এখানে প্রথমে এলাম। আমার মা বোনেরা যদি একটু আস্তে কথা বলতেন খুবই ভালো হতো। আমার কথা বলার মতন পরিস্থিতি নেই এখানে, এত আওয়াজ হচ্ছে। আমার মা বোনেরা, আপনারা যদি ভিতর থেকে আমার আওয়াজ পান, একটু কথা আসতে বলেন, একটু খুবই ভালো হয়। এখানে প্রচুর দর্শক আছে, কেননা ইফতারের সময় হয়ে যাচ্ছে। আর যে সমস্ত মা বোনেরা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন, অনুরোধ করব তারা আপনারা আপনাদের মতন পর্দার সঙ্গে পাশে জায়গা করা হয়েছে, আপনারা আপনাদের জায়গায় গিয়ে একটু চুপচাপ বসেন। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে দেখতে দেখতে আমাদের 5টা বেজে গিয়েছে, আর মাত্র 45 মিনিট পরেই আমাদের ইফতারের ব্যবস্থা। দুটো কথা বলবো বলে এসেছি সুদূর বনগাঁ বর্ডার থেকে, একদম বনগাঁ বর্ডার থেকে, একদম সুদূর বনগাঁ বর্ডার থেকে কিছুটা আসে, 4.5 ঘন্টা গাড়ি চালিয়ে এত দূর রাস্তায় এসেছি, যাতে এইরকম হই হই হয় কথা কথাই বলবো ভাই, এত হই হই কেন হবে? এটা তো কোরআনের মজলিস চলছে, আপনি তো কাপুরুষ নন। আপনাকে বারবার কেন নিষেধ করা হবে? আপনাকে বারবার কেন আওয়াজ তুলতে নিষেধ করা হবে? আপনি বন্ধ করেন। মাহফিলে এসেছেন, আদব বজায় রাখেন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই মিলে বলা যাবে না? আবার পেছনের মানুষগুলো সবাই মিলে একসঙ্গে উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 313 জন সাহাবা বদরের ময়দানে, 313 জন সাহাবা বদরের ময়দানে 17ই রমজান সারাদিন রোজা থাকার পরেও রাসূলুল্লাহর 1000-এর সৈন্য নিয়ে যখন রাসূলের সঙ্গে মোকাবেলা করতে এসেছিল আবু জেহেলের দলবল, শুধু আমার নবী শুধু একবার তাকবীরের ধ্বনির আওয়াজ দিলেছিল। এই তাকবীরের ধ্বনির আওয়াজটা আমার আল্লাহ পাক সাত তবক আসমান ভেদ করে, প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয় আসমান ভেদ করে, চতুর্থ আসমান ভেদ করে, পঞ্চম আসমান ভেদ করে, ষষ্ঠ আসমান ভেদ করে, সপ্তম আসমান ভেদ করে আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে গিয়েছিল। একবার জোরে বলা যাবে না? সবাই মিলে বলা যায় না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান ইসালে সুআব, মহান ইসালে সুআব, নারায়ে তাকবীর। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, বাদশাহী নায়ক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। জোরে বলা যায় না? ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে প্রভুর দয়া ফরন। ওই পাহাড় বলো, সাগর বলো, সবই যে প্রভুর দয়া ফরন, সে যে আল্লাহ মহান, আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ, আল্লাহুম্মা। ওয়ালা ভাই, আমরা এসেছি রমজানুল মুবারক। আজকের যে মাদ্রাসার একরকম একটা চাঁদা কালেকশন করেছেন ভাইজান হুজুর কিবলা। এই জলসাটা আমরা সবাই চাই হবে, প্রত্যেক বছরে হয় এরকম একটা আশা আছে। আমরা প্রত্যেক বছর এখানে আসি, এরকম একটা আশা আছে তো ভাই। এই জলসাটার জন্য প্রায় আমি শুনলাম 24 হাঁড়ি 25 হাঁড়ির মতন তাবারুকের ব্যবস্থা হয়েছে। এর একটা খরচ আছে তো ভাই, নিঃসন্দেহে খরচ আছে। আমার মা বোনেরা প্রত্যেকে আছে, আমার মুরব্বিয়ানেরা আছে, রাস্তার উপরে যারা দাঁড়িয়ে আছেন, অনুরোধ করব ভিতরে ডান দিকে চটে একটু একটু খালি জায়গা, কিছু লোক বসা যাবে, সব হয়তো না বসা গেলেও কিছু লোক বসা যাবে। আপনারা যদি একটু এখানে এসে বসেন, এই জায়গাটি আসার পরে ভাই, এই মজলিসটার জন্য আগামী বছরে এই মজলিসটা রমজানের ভিতরে পড়বে, তাই তো নাকি? হ্যাঁ, 15 রমজানের শেষের দিকে পড়বে, রমজানে থাকছে। ও ভাই, তাহলে এই মজলিসটার জন্য যদি কোনো আল্লাহর বান্দা আগামী বছরে তাবারুকের জন্য, আগামী বছরে প্যান্ডেলের জন্য, আগামী বছরে এই মজলিসের সহযোগিতার জন্য, আগামী বছরের এই মজলিসের কিছু যে আপনার তাবারুকের ইফতারের জন্য যদি কিছু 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 শরীক হন, ইনশাআল্লাহ আমার মনে হয় আল্লাহ পাক আপনাকে কমতি করবে না। কেন? আল্লাহ পাক ওয়াদা করেছে, 1 দিলে 3, 3 দিলে 9, 9 দিলে 18। ভাই, তাই অনুরোধ করব, যদি কেউ মনে করেন যে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে যে এই মাদ্রাসা মজলিসের এই ওয়াজের মাহফিলের জন্য কিছু দেব, ভাই ঠিক ইফতারের শেষ লগ্নে আমি আপনাদের সন্তান মুসাফির হালতে এসেছি। আমি আপনাদের কাছে জোড় হাত করে বলবো, মাহফিলের জন্য একজন এই মজলিস থেকে অনেক অগাধ মানুষের ভিতর থেকে একজন ভাই উঠে বলবে, আগামী বছর আমি ভাইজান হুজুর আমি 2000 টাকা এই মজলিসের জন্য দেবো। একজন বলেন 2000 টাকা এই মজলিসের জন্য আগামী বছর এক বছর পর এই মজলিসটা দেবেন। একজন বলেন, এত মানুষের ভিতরে বলেন এই মাহফিলের জন্য। আমার মা বোন যারা আছে ওখানে মা বোনেদের কাছেও খাতা কলম আছে, যারা দেবেন আমার মা বোনেদের কাছে দেবেন। ভাই একজন হাত তুলে বলেন, আগামী বছরের জন্য এই মজলিসের জন্য, ইফতারের জন্য, এই মজলিসের জন্য, জলসার জন্য, প্যান্ডেলের জন্য, মাইকের জন্য, তাবারুকের জন্য 2000 টাকা দেবো। বলেন, আমি বেশি দাবি করিনি, 10,000, 20,000, 50,000 চাইনি, 2000। এমন কোন যুবক ছেলে আছে, এমন কোন ভাই আছে, এমন কোন আল্লাহর মাহবুব বান্দা আছে যে ভাইজান আমি 2000 টাকা আগামী বছর ইনশাআল্লাহ দেব?
একটু চট জলদি, বেশি করব না, কেননা
ইফতারের সময় চলে এসেছে, আর সময় বেশি নাই। বলেন একটু চট জলদি বলেন যারা দেবেন, কেননা যারা দেবেন আল্লাহ পাক যাদের দেবার তৌফিক দিয়েছেন তারাই দেবেন।
নারায়ে তাকবীর।
আপনারা দেবেন না, তাকবীর দেবেন না, একটু জোরে দেবেন না নারায়ে তাকবীর, একটু ঝেড়ে কেসে বলেন নারায়ে তাকবীর। আমার সারোয়ার ভাই এই যে প্যান্ডেলটা দেখছেন, এই যে স্টেজটা, এই সাজানো খরচটা টোটাল আমার সারোয়ার ভাই দেবেন।
প্রত্যেক বছরও দেয়,
আগামী বছরও দেবেন। একবার তাকবীর দেবেন নারায়ে তাকবীর।
আল্লাহ পাক দানকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তার মনের আশা পুরা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাই একজন বলেন 2000 টাকা দেবো, বলেন বলেন বলেন।
আল্লাহর কোন রাস্তা
দান করিলে কমে না। দাদা কবরে, দাদি কবরে, নানা কবরে, নানি কবরে, ভাই কবরে, বোন কবরে, বাপ কবরে, মা কবরে, তাদের রুহে মাগফিরাতের উদ্দেশ্যে বলেন, বলেন জি ভাইজান 2000 যদি বেশি হয়ে যায় আগামী বছর রমজানের জন্য বলেন, এতগুলো মানুষের ভিতর থেকে একজন বান্দা বলেন ভাই 2000 বেশি হয়ে যাচ্ছে, আমি 1000 টাকা দেবো। বলেন, একটুখানি হাত তোলেন,
একটুখানি হাত তোলেন, একটুখানি হাত তোলেন। আমার মা বোনেরা ওখানে লিখালিখি হচ্ছে, ওখানে বলবেন।
এই ভাইদের ভিতরে একটু হাত তোলেন যে আগামী বছরের ভিতরে আমি 1000 টাকা দেবো, আমি 1000 টাকা দেবো ইনশাআল্লাহ। হবে না, হবে না। আল্লাহর কোনো বান্দা নেই, আল্লাহর কোনো মাহবুব বান্দা নেই যে এই মজলিসের জন্য আগামী বছরের
ইফতারের তাবারুকের জন্য আমি 1000 টাকা দেবো।
আছে কোনো ভাই?
আছে? কমিটির ভাই মশিউল লস্কর, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বাপ মা যারা গ্রাম তোমার গত হয়ে গিয়েছেন, কবরস্থ হয়ে গিয়েছেন, তাদের নামে 500 টাকা দিয়েছেন। একবার তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই তাহলে এর ভিতরে যদি আমার কোন বান্দা বলেন 500 টাকা বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাকিম কাজী ভাই 1000 টাকা বলেন, মারহাবা বলেন না মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক দানকে কবুল করে নেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ এদের বাপ মা দাদা দাদি নানা নানি এরা সব কবরে চলে গিয়েছে। ও রব্বে কারীম, আল্লাহ পাক, আল্লাহ পাক এরা দান করেছে আগামী বছরে আল্লাহ রমজান মুবারকে কেউ 500, কেউ 1000, কেউ 200, কেউ 500 করে আল্লাহ এ দানকে কবুল করে নিয়ে আল্লাহ তাদের বাপ মায়ের কবরটাকে নূর আলা নূর বানিয়ে দিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দান করিলে কমে না গো ভাই, বাবাজি তোমার বাপ কবরে, মা কবরে, ভাই কবরে, আজকে তাদের নামে নামে একটু একটু করে যেমন তার সমর্থ পকেটে হাত দিয়ে বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার, আল্লাহর নামে বলে দাও ভাই 500 টাকা কি 1000 টাকা কি 200 টাকা কি এক বস্তা আলু কিংবা আমি একটা গরু কিংবা আমি একটা কিছু মশলা এই তাবারুকের ব্যবস্থার জন্য আল্লাহর রাস্তায় দেবো। ও বাবাজি তাড়াতাড়ি নামটা লিখিয়ে দেন, কেননা এই দান করিলে আল্লাহ পাক কবুল করে নেন, দান করিলে আল্লাহ পাক হায়াতে কিসমত বাড়িয়ে দেন। আপনারা নাম শুনেছেন আল্লাহ পাকের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম, আল্লাহ পাকের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামকে পাখিদের বাদশা করা হয়েছিল। তিনি নবীদের বাদশা, তিনি মানুষের বাদশা, জিনেরও বাদশা, তিনি পাখিদের বাদশা ছিল। নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ পাক তিনার এত বুঝবার ক্ষমতা দিয়েছিলেন, পাখিদের ভাষাটা তিনি বুঝতে পারতেন। ও বাবাজিরা ভাইরা আমার, আরবি সাহিত্যের কিতাবের ভিতরে ঘটনাটা এসেছে, ভুল বুঝবেন না। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম একদিন বসে আছেন রাজ দরবারে, একটা চিড়িয়া একটা পাখি উড়ে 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 চলে এলেন। ও বাবাজিরা ভাইরা আমার, এই দান করিলে হায়াতের দরজা আল্লাহ পাক বাড়িয়ে দেন। এই কারণে কথাটা বলতে হলো, যদি এর ভিতরে কেউ 500, 200, 1000, 2000 যদি আপনারা দিতে মন চায়, আমার ভাই গিয়েছে তাদের কাছে নামটা লিখিয়ে দেবেন, আল্লাহ পাক মনের প্রত্যেকের মনের আশা পুরা করে দেবে। ও বাবাজিরা ভাইরা আমার, নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামের পাখির বাদশা পাখি এসে জাহানারা তিনি ইন্তেকাল হয়ে গিয়েছেন, তিনার নামে তিনার ভাই 200 টাকা আল্লাহ পাক দান করেছেন। নগদে আগামী বছরের জন্য 200 টাকা আল্লাহ পাক তিনার দানকে কবুল করে নেন। অনেক মা বোন আছে, ও মা বোনেরা, তোমরাও কিছু কিছু দান করো, আল্লাহর জন্য দিয়ে দাও, দ্বীনের জন্য দিয়ে দাও, কবরে শান্তি, আখিরাতে শান্তি, মিজানে শান্তি পেয়ে যাবে। ও বাবাজিরা ভাইরা আমার, এ দান করিলে আল্লাহ পাক ময়দানে হাশরে তোমাদের নাজাতের রাস্তা বের করে দিতে পারে। না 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 না, আমি যে কথা বলতে চাইছিলাম, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামের কাছে এসে কাঁদছেন, পাখি এসে বলছেন, হে বাদশা সুলাইমান, হে আল্লাহর নবী সুলাইমান, আমি এসেছি আপনার কাছে একটাই কারণ, একটাই উদ্দেশ্য, আপনার কাছে একটা বিচার চাইতে এসেছি। আল্লাহ নবী সুলাইমান বলেছিলেন, এ পাখি, এ আকাশের উড়ান্ত চিল, এ পাখি বলো বলো, তোমার মনের কি দুঃখ, তোমার মনের কি কষ্ট? নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম ওই সময় বলেছিলেন, তোমার মনের খুশিটা তুমি বলে দাও, তোমার মনের কষ্টটা তুমি বলে দাও। ওই সময় নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম ওই সময় বলতে শুরু করেছিলেন, ওই পাখি বলতে শুরু করেছিলেন, এ আল্লাহর নবী সুলাইমান, আমি আজকে কয়েকটা দিন, কয়েকটা বছর পরস্পর এই পাহাড়ি জঙ্গলে আমি বাসা বাঁধি, আমি বাসা বেঁধে আমি ডিম পাড়ি, আমার ডিম থেকে তাওয়া দিয়ে আমি আমার তাওয়া মারার পর থেকে ছোট ছোট বাচ্চাগুলো ফুটে ওঠে। কিন্তু যেই না আমার বাচ্চাগুলো উড়ার আগে, গায়ে পালক উড়ার আগে তারা উড়তেও শেখে না, উড়তেও জানে না। ঠিক আপনার এলাকার আপনার কওমের একজন মানুষ এসে, একটা বাচ্চা এসে আমার বাচ্চাগুলো পেড়ে নিয়ে এসে জবাই করে খেয়ে নেয়, আমার বাচ্চাগুলো প্রাণ নাশ করে দেয়। হে নবী সুলাইমান, আমার বংশ বিস্তার, যতই হোক আমি উড়ন্ত চিল পাখি, যতই হোক আমি হিংস্র বনের পশু, আমার নবী সুলাইমান আপনার কাছে এসেছি, আপনি যদি ওই বাচ্চাটাকে একবার বলে দেন, ওই ছেলেটাকে যদি বলে দেন, আমাদের বংশের বিস্তরণ হতে দিচ্ছে না, আমাদের বংশ বাড়াতে দিচ্ছে না, ছেলে মেয়ে বাচ্চাগুলো তারা শেষ করে দিচ্ছে। বাবাজি, ও বাবাজিরা ভাইরা আমার, নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম বললেন, ঠিক আছে, যাও, চলে যাও, চলে যাও, আগামীকাল থেকে ওই বাচ্চাটা তোমাদের বংশ বিস্তারণ আর নষ্ট করবে না, যাও, আমি নবী সুলাইমান নিষেধ করে দেব। ভাই যারা রাস্তায় আছেন ভিতরে বসেন, কেননা এক্ষুনি আপনাদের কম বেশি টাইমে আপনাদের কাছে ইফতার যাবে, কারণ এটা সিস্টেম আছে, হয়ে করলে হবে না, এক জায়গায় থাকলে কমিটি ভাইদের দিতে সুবিধা হবে। আর যারা 500 1000 দেবেন প্রত্যেকে একটু একটু আগিয়ে আসেন, হ্যাঁ প্রত্যেকে একটু আগিয়ে আসেন ইফতারের ব্যবস্থা। কেননা আমি বলে দিয়েছি আর 10 মিনিটের মধ্যে আপনাদের লাইনে লাইনে ইফতার ঢুকবে, তাবারুক ঢুকবে। আপনারা যদি বিক্ষিপ্তভাবে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকেন দিতে অসুবিধা হবে। অনুরোধ করব প্রত্যেকে পাক মাহফিলে চলে আসেন। যে কথা বলছিলাম ভাই, নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম বলছেন
যে যাও, আমি নিষেধ করে দেব, আগামীকাল থেকে তোমাদের বংশ বিস্তার নষ্ট করবে।
নবী সুলাইমানের কাছে পাখির বাদশা এই খবরটা পৌঁছে দিয়ে চলে আসে।
তা নবী সুলাইমান নবী,
তা নবী সুলাইমান জিনদের একজন জিনকে ডাকলেন,
এই জিন, ওই বাচ্চাটা ওই ছেলেটা কোন রকম যেন পাখির বাসা নষ্ট না করতে পারে,
এ দায়ী দায়িত্ব তোমার কাঁধে তুলে দিলাম।
মাশাআল্লাহ, একটা মাসুম বাচ্চা, একটা মেয়ে, ছোট্ট বাচ্চা,
টাকা নগদ আগামী বছরের জন্য আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক তার দানকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
একটু জোরে সোরে বলা যাবে আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর, দাতাগণ, দাতাগণ, নারাই তাকবীর, নারাই তাকবীর।
কবুল করেন। ভাই, যে কথা বলছিলাম, যারা যারা দেবেন খুব চটজলদি, বেশি টাইম নেই কিন্তু, এরপরে আর তোলা হবে না, নেওয়া হবে না। আগামী বছরের জন্য মনে করেন যে আমি 200 টাকার বদৌলতে আমার 10টা মুসল্লির বা 10টা আমার ইমানদার ভাইয়ের ইফতারের প্যাকেট হবে। আপনারা যে যা দেবেন, মনে করেন 200 টাকা দেবো, মনে করেন 500 দেবো, মনে করেন 1000 দেবো, যে মনে করেন 100 দেবো, যে যেমন পারবেন ঠিক সে তেমন দেবেন। কারোর কাছে জোর জবরদস্তি নয়, এটা জোর করে জবরদস্তি করে আমরা চাঁদা তুলছি না। যেমন মন চাইবে ঠিক সে তেমন দেবে। আল্লাহ পাক প্রত্যেকের দানকে কবুল করেন,
বলেন আল্লাহুম্মা আমিন।
যে কথা বলছিলাম ভাই, আমার এই ভাইদের ভিতর থেকে প্রায় নগদ এসেছে কয়েকশো টাকা। আল্লাহ পাক তাদের দানগুলো কবুল করেন।
লস্কর 1000 টাকা, বলেন না মারহাবা, এটা সবাই বলেন মারহাবা, নারী দেখবে। ওয়াজেদ ফুরকাই 500 টাকা, বলেন মারহাবা, বলেন না মারহাবা। আলহাজ
খানায় কাবার মেহমান আইয়ুব আলী শেখ ভাই
500 টাকা দেবেন।
বাবলু মন্ডল, আল্লাহ পাক তার কবরটাকে নূরানে নূর বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর, দাতাগণ,
নারে তাকবীর, দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা এরশাদ আলী মোল্লা ভাই, তিনিও আগামী বছরের জন্য এই মজলিসের জন্য 500 টাকা দেবেন। আল্লাহ পাক এ দানকে কবুল করেন, বলেন মারহাবা। আল্লাহ পাক দানকে কবুল করেন, মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ দাতাগণ জিন্দাবাদ, দাতাগণ।
খুল দাও, বাইরে সবাই সাউন্ড দাও। ওয়াজ হচ্ছে না অন্য কিছু হচ্ছে? ইউটিউবাররা গুলিচ্ছে, এটা ঢুকতে একদম উচিত না। এটা জ্যাক খুলতে গিয়ে, এটা জ্যাক খুলতে গিয়ে এটা আর খুললেছে।
এটা খুলে দাও ভাইজান।
তোমার স্ট্যান্ড লাগাতে হবে, কিচ্ছু করে না, সব গুলে নিয়ে নাও। এবার গুলে নাও, আমি লাইভ শেষ করবো। এবার খেলাগুলো খুলতে গিয়ে ওটা খুলে দিচ্ছি। ইউটিউবারদের একদম আসা দরকার নেই।
এরা ফেলা কোন দিকে এরা করেছে, এরাই করেছে।
না না, এই মস্ত ছেলে কি নাতি রয়েছে। হ্যাঁ, মাইক খুলে চলে গেছে, যা বক্তার মাইক খুলে চলে গেছে, রেকর্ড বক্তার মাইক খুলে চলে গেছে।
এই মাইক কেটে গেছে, ও আন্দাজে আমাদের মাইক কাজ করে না।
বক্তার মাইক কেটে চলে গেছে ইতিহাস।
অন্যান্য জজে এরম হয় না, একটা এক্সট্রা রেডি থাকে, স্যাং স্যাং ওটা লেগে যাবে। এই লাইন দুই হচ্ছে
আবার কাঠ, আবার শোয়ানো, আবার সব ক্ষতি আর সব সময় তুই ইউটিউবার হলি তুই।
আমি তার খুলে নিচ্ছে।
সব তার খুললে, তার খুলে গুটিয়ে নে। আমি যে হাতে করে ঘুরছি।
বাইক গেলা বাইক খারাপ করে।